Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। ধীরে ধীরে আস্তে আস্তে আমরা এগুচ্ছি নাগরিক মুভমেন্টের দিকে। তাই শ্রী চরণেশু নাগরিকরা, ভারতীয় নাগরিকরা, বাংলাদেশ পাকিস্তানের নাগরিকরা, বার্মা শ্রীলঙ্কার নাগরিকরা, আজকের বিষয় হচ্ছে লেজিসলেটিভ কাকে বলে, লেজিসলেটিভরা কি আমাদেরকে রাইট দিয়ে সেই রাইট কেড়ে নিতে পারে কিনা। একজন মা তার গ্রামে দুটো কুয়ো খুঁড়েছেন যাতে তিনি চাষটা ঠিক করে করতে পারেন, তিনি কারোর উপরে ডিপেন্ডেন্ট নন। এটাকেই ভারতবর্ষ বলে হয়তো। আমাদের আজকের বিষয় বা স্টুপিড নিউজও বলতে পারেন, ব্যাড নিউজও বলতে পারেন, একটি বাবা বাইরের থেকে এসছে, তার মেয়েকে কেউ হেনস্থা করছিল, তাকে মার্ডার করে চলে গেছে। এরকম একটা বীভৎস নিউজ আমাদের দেশে, যেখানে এত পুলিশ, এত মিলিটারি, এত দেশপ্রেমীরা থাকেন, তারা একটি 12 বছরের মেয়েকে বাঁচাতে পারছেন না। তাই বাইরের থেকে বাবাকে এসে অ্যাকশন নিতে হচ্ছে। এর চেয়ে দুঃখের কিছু নয়। আমাদের নাকি 75তম কনস্টিটিউশনাল দিবস পালন করার জন্যে স্পিচ রাখছেন অভিজিৎ গাঙ্গুলি ট্রাইসেপ অ্যান্ড বাইসেপকে নিয়ে।
Recently, because of the effort given by the ministry and including the Prime Minister, our language has been given the emblem of a classical language. মাননীয় স্পিকার মহোদয়, আমি দিল্লিতে নতুন, দেখছি শীতও পড়েছে, কিন্তু কিছু মানুষকে আমি দেখছি যারা পকেটে সংবিধান নিয়ে ঘোরেন, তারা এই সংসদের মর্যাদা রাখছেন না তাদের পোশাকে। কাউকে আমি এখনো পর্যন্ত দেখছি না এখানে টি শার্ট পরে এসে তার বাইসেপস বা ট্রাইসেপস দেখাচ্ছেন। বাইসেপস বা ট্রাইসেপস দেখিয়ে কাউকে শঙ্কিত করা যাবে না।
আমার মনে হয় জাজ হওয়াটা বেশি সোজা দেন পার্লামেন্টের এমপি, কারণ একজন কোটি কোটি টাকার ওয়েস্ট আমাদের পার্লামেন্ট থেকে তৈরি হচ্ছে, তাদের বক্তব্য রাখার জন্য আমরা কোটি কোটি টাকা দিচ্ছি। সেই সময় আমাদের কনসেশন কেড়ে নেওয়া হলো রেলের। ভাবুন তো কিরকম লাগে। তাই আসুন ছোটখাটো ছবি দিয়ে আমরা শুরু করি আমাদের বক্তব্য। সবচেয়ে প্রথমে যাকে নাকি আমাদের চিফ মিনিস্টার অফ বাংলা ভাবা হচ্ছিল বিজেপির হয়ে, প্রথম দিন যখন আমি গেছি, সেদিন তিনি ছাড়ছেন, রেজিগনেশন দেবেন আমাদের হাইকোর্টে, গদগদ হয়ে মানুষেরা চোখে জল এনে প্রায় বলে ফেলেছিল ইনি চিফ মিনিস্টার হবেন। আর ইনি রাহুল গান্ধীকে নিয়ে আলোচনা করছেন, তাই সোজা বলতেও পারছেন না, I am addressing Rahul Gandhi, you are not suppose to wear T shirt. আপনি ভাবুন, গান্ধীজি দেখা করতে যাচ্ছেন ভাইসরয়, মানে সেই সময়কার কিং এর সঙ্গে একটি লেংটি পরে। He was not suppose to wear a lengti. আমাদের দেশে কালকে একজন বন্ধু খুব ভালো বললেন যে আমাদের দেশে অর্ধেক মানুষদের তো গায়ে কাপড়ই নেই, আপনি টি শার্টটা কি করে দেখলেন? আপনি কি ভারতবর্ষকে দেখতে পান না? নিয়ারলি 99% অফ বিজেপি পিপল ভারতবর্ষকে দেখতেই পায় না, বুঝতেই পারে না। তাই আধার কার্ডকে বলে যে দেশের পরিচয়পত্র নয়, তারা ভোটার কার্ডকে বলে দেশের পরিচয়পত্র নয়, তা কিন্তু তাও বলে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করে দিন, এটার সঙ্গে লিঙ্ক করুন, তার সঙ্গে লিঙ্ক করুন। তারা কখন মিথ্যে বলছেন, কখন সত্যি বলছেন, কখন আবার মিথ্যে বলছেন, কখন আবার সত্যি বলছেন, এটা খুঁজে পাওয়া খুব মুশকিল। আজকের ভারতবর্ষকে চিনতে হলে এই ছবিটাকে আপনাকে দেখতেই হবে। একজন মা তার নিজের জন্য কুয়ো খুঁজছেন, তার কারণ তিনি চাষটা করবেন ঠিক করে। ইনিও কারোর উপরে ডিপেন্ডেন্ট না, পুলিশের উপরে ডিপেন্ডেন্ট না, বলশালী জিমশালী তাদের উপরে ডিপেন্ডেন্ট না, নিজের উপরে ডিপেন্ডেন্ট হয়ে কাজ করছেন। এটাই আসল ভারতবর্ষ। যখন ভারতবর্ষের দিকে দেখেন, লিডারদের খুঁজে বেড়ান, তখন অনেকেই বলে নাকি মোদি ছাড়া কাউকে খুঁজে পাওয়া যায় না। আমরা সেই অসভ্য জাতি, আমরা সেই অসভ্য নাগরিক যারা মোদিকে ছাড়া কাউকে খুঁজে পায় না। 23 কোটি লোক বিলিভ করে। তারা জানে না যে ভারতের ভবিষ্যৎকে বাঁচাতে বাচ্চাদের নিয়ে কারা কাজ করছে, এমন কোনো নাম জানে না, কিন্তু একজন নোবেল প্রাইজ পেয়ে গেছেন। আজকে যারা পদ্মশ্রী পাচ্ছেন তারা দেশের জন্য কাজ করছেন, এটাও ভারতীয়রা জানে না। তারা শুধু জানে মোদি কাজ করছেন। প্রাইম মিনিস্টারকে কিচ্ছু করতে হয় না, চাষিরা চাষ করে তাই আপনি খেতে পান। খুব দুঃখের কথা, নেক্সট এপিসোডে বলবো যে লকডাউনে প্রাইম মিনিস্টার কিচ্ছু করেননি। তিনি হাঁ করে টিভির দিকে দেখছিলেন এবং বিহারি মজদুররা বাড়ি ফিরে যাচ্ছিল, কেউ মরছিল। আমাদের দেশ থেকে তারা কোনো আশাই করেনি। গরিব থেকে গরিবতম ব্যক্তিরা আমাদের দেশের কারোর থেকে কিচ্ছু আশা করে না। তাই বলে ভাগ্যের উপরে দেশ, সবই তো ভাগ্যে হয়। আর আমাদের দেশে বড় লোকেরা যাদের হাতে কোটি কোটি টাকা, তারা ন্যাশনাল ওয়েস্ট তৈরি করছেন তাদের কথাবার্তার মাধ্যমে। সেটাই আমরা সিনেমাতে, সেটাই আমরা সিরিয়ালে দেখতে পাই। আজকের মতন এতটা কি বলা যায়? আমি অমল চন্দ্র দাসকে একটা ভিডিও রেকর্ডিং পাঠালাম, যেটা কাল রাত্রিবেলা করলাম, যে ধরুন আমরা একটা রাইট পেয়েছি, এবার সব হিউম্যান রাইট সংস্থা যারা আমাদের দেশে কাজ করছেন তারা আমার এই এপিসোডের পাশে দাঁড়াবেন কিনা, তাদেরকে পাঠাচ্ছি। তাদের কাজ হচ্ছে শেয়ার সাবস্ক্রাইব করে তাদের সঙ্গে যারা যারা কাজ করছেন, কারণ এইটা হিউম্যান রাইট এনজিওদের সবচেয়ে বড় টেস্ট হতে যাচ্ছে, উকিলদের সবচেয়ে বড় টেস্ট হতে যাচ্ছে, আর আমাদের দেশে বুদ্ধিসম্পন্ন মানুষদের সবচেয়ে বড় টেস্ট হতে যাচ্ছে। এবং নাগরিকরা যারা 60 ঊর্ধ্বে পৌঁছে গেছেন তাদের জন্য টেস্ট, আর যারা 20 থেকে 60-এর ভেতরে রয়েছেন তাদের জন্য টেস্ট। আমাদেরকে একটা রাইট দেওয়া হয়েছিল যে আমরা রেলওয়ে কনসেশন পাবো। তো লকডাউনের সময় যেমন অনেক কিছু উঠে গেছে, এটাও উঠে গেছিল।
কিন্তু আজকে যারা 5 ট্রিলিয়ন ইকোনমি নিয়ে কথা বলছেন, তারা সব সময় বলছেন এই মাসে GST collection at the highest, কারণ মৃত্যুর উপরেও ট্যাক্স বসে গেছে, মেডিক্লেম দিতে গিয়েও ট্যাক্স দিতে হয়। তো সেই গভর্নমেন্ট কি আমাদের রেলওয়ে কনসেশন ফিরিয়ে দেবে? আমাদের রেলওয়ে কনসেশন ফিরিয়ে দেবে? আজকে যারা বিজেপি করেন তারা কি লিখতে পারবেন ফেসবুকে এসে আমাদের রেলওয়ে কনসেশন ফিরিয়ে দাও, আমি 60 ঊর্ধ্বে, আমি এটা ডিমান্ড করছি আমারই গভর্নমেন্টের থেকে, যাকে আমি বিশ্বাস করি যে লাস্ট 60 বছরে কিছু হয়নি, এই লাস্ট 11 বছর ধরে কিছু হচ্ছে। সেই মানুষেরা কি পারবেন এটা লিখতে? খুব কষ্ট, খুব শক্ত কাজ আপনাদেরকে দিচ্ছি। We demand our railway concession back from BJP government. Will they able to write this simple sentence in Twitter, in Facebook, in LinkedIn? আমি জানি ভারতীয়রা পারবে না, 60 ঊর্ধ্বের মানুষেরা পারবেন না, হয়তো কিছুজন পারবেন। সেই কিছুজন সিঙ্গুর থেকে আমরা আন্দোলন শুরু করব। প্রথম রোববার প্রতি মাসে সন্ধ্যে 6টার সময় আমরা একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াবো, attention Mister Modi and Indian Railways, please give us our concession back. আজকের মতন এতটাই। নাগরিকদের মুভমেন্টে নাগরিকদের নিয়েই তো কথা হবে। আমাদের দেশের যে নেতারা তৈরি হয়েছেন এই মুহূর্তে, তারা ন্যাশনাল ওয়েস্ট ছাড়া কিছু না। আর যাদের কথা না বললে নয়, যাদের কথা না বললে নয়, কিছু সাংবাদিক আমাদের উত্তরপাড়া থেকে আমাদের মফস্বলে ঘুরে বেড়াচ্ছেন, তারা একটা 8th wonder of the world করে ফেলেছেন। তাদের অনুষ্ঠানে কোনো পলিটিক্যাল নেতাকে ডাকেননি, কারণ লাস্ট টাইম আমি বলেছিলাম কোনো পলিটিক্যাল নেতার থেকে আমার জ্ঞান নেওয়ার কোনো দরকার নেই। এখন কেউ গান্ধী জন্মায় না, দেশের জন্য কাজ করে না, তারা তো টাকার জন্য কাজ করে। ছেলে মেয়েদের কি করে, তাদের ছেলে মেয়েদের কি করে চাকরি দেবে আর আপনার চাকরি কি করে খাবে, তাদের থেকে একটা কথাও শুনবো না। যেদিন শুনবো যে নেতারা দেশের জন্য কাজ করছেন, সেদিন ক্লিন সিগন্যাল পাওয়া যাবে ভাবনা মুখে, আমরা তাদেরকেও তুলে ধরবো। জামা কাপড় দেওয়া, শাড়ি দেওয়া এটা কোনো কাজের মধ্যে পড়ে না। আপনার লক্ষ্মী ভাণ্ডারের 10 জনকে এক করে বছরে 1 লাখ 20 করে সেখান থেকে একটা দেশ চালানো আপনাদের কি সইবে? আপনারা কি এত মহান হয়েছেন যে অ্যাটলিস্ট আমাকে ডেকে বুঝে নেবেন what is rotation economy, what is emergency medical fund? আজকে অনেক দূর, ততদূর পৌঁছতে কিন্তু আমি শুভজ্যোতিকে অনেক ধন্যবাদ দেব যে তারা অনাথ আশ্রমের কিছু বাচ্চা ছেলে মেয়েদেরকে ডেকে তাদের এই ইয়ারলি মিটিংটাকে সাকসেসফুলি মিট করতে পেরেছেন। আমি তাকিয়ে আছি ৩,০০০ সাংবাদিকদের দিকে, যারা ৭ জন ৮ জনের গ্রুপ করে এক একটা শহরের প্রত্যেক কটা ক্লাব, প্রত্যেক কটা মন্দির, প্রত্যেক কটা মসজিদ, প্রত্যেক কটা চার্চ, প্রত্যেক কটা পার্টি অফিস, প্রত্যেক কটা ইউনিয়ন অফিস, প্রত্যেকের কাছে গিয়ে একটা চিঠি দেবেন যে ৩০ টাকা পাড়াতে চাঁদা করুন, ২,০০০ ৩,০০০ মানুষকে এক করুন, ৩০০ টাকা শুধু আমাদের এই ফান্ডে দিন, যাতে আমরা আপনাদের খবর করতে পারি যে কি ধরনের কাজ করছেন, আর বাদ বাকি টাকায় সোশ্যাল কাজ করুন। চাষিদের পাশে দাঁড়ান, কারোর অপারেশন হবে আমাদেরকে ভিডিও করে পাঠান যে আমাদের সদস্যদের মধ্যে একজন, একটা কেস আমি দেখাচ্ছি দেবলীনা, আমাদের শ্রীরামপুরের মেয়ে, যে এত টাকা লাগবে, তাহলে আমরা সবাই টাকা জমালাম, তার কত টাকা লাগবে ডিভাইড বাই কটা ক্লাব আমাদের সঙ্গে কাজ করছে ৩০০ টাকা মাসিক দিয়ে, আমরা বলবো এই টাকাটা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন। আপনারাই পারবেন, আপনারাই পারবেন, আপনারাই পারবেন। প্রতিজ্ঞা করুন অ্যাজ আ সাংবাদিক আমি দেশের মানুষের পাশে দাঁড়াতে পারবো, তাহলেই পারবেন। নরেশ জৈন, আমাকে শোনার জন্য ধন্যবাদ। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট নিশ্চয়ই করে করবেন। আজকের মতন এতটাই, ধন্যবাদ।